হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। আমিও তোমাদের ভালোবাসায় অনেক ভালো আছি। তা আজকে কি ভিডিও বলো, কি দেখাবো? চলো তোমাদেরকে দেখাই। তোমরা অনেকেই আমাকে অনেক কোশ্চেন করো লাইভের মধ্যে, বৌদি এটা কি, ওটা কি, সেটা কি। তো তোমাদের সাথে সেগুলো নিয়েই একটা একটা করে আসবো। ওকে, তো তোমরা যেটা দেখতে চেয়েছো, এই যে এটা হচ্ছে আমার প্যাড। ওকে, আমি কোন প্যাড ইউজ করি দেখে নাও, Whisper Ultra X X L. Okay, তো এটা হচ্ছে গিয়ে নর্মালি ইউজ করি এক্স এক্স এল, আর রাতের বেলা ইউজ করি ওটা হচ্ছে নাইট হুইসপার আছে, ওটা ফোর এক্সেল হয়, মানে ওটা ফুল যে আমাদের যে প্যান্টটা থাকে ফুলটা হয়, তো রাতের বেলা লিকেজ হওয়ার প্রবলেম থাকে না, কিছু থাকে না। এটা এটা দুই রকমের হয় বুঝলে, একটা হয় হচ্ছে গিয়ে কটনের আর একটা হয় জেলের। তো কটনটা সবসময় ভালো থাকে, জেলটা একটু ইচিং হয় টাইম বেশি হয়ে গেলে, কিন্তু কটনটা সবসময় ভালো থাকে। কিন্তু কটনটা কি হয় জানো, বাইরে যদি কোথাও আমরা বেড়াতে যাই বা কোথাও ঘুরতে যাই, তাহলে কটনটা কিন্তু বেশি লং লাস্টিং থাকে না। ওটা মানে এক ঘন্টার মধ্যেই না এমনভাবে ওটা দলা দলা পাকিয়ে যাবে না, মানে খুব অসুবিধা হয়। তাই কটনটা সবসময় ইউজ করা যায় না, কিন্তু আমাদের শরীরের জন্য কটনটা ভালো। আর আমি জেলটা ইউজ করি কেন বলো তো, এটা একটু বেশি টাইম থাকলেও মানে লিকেজ হয় না আর দলা দলা হয়ে যায় না। এটা হচ্ছে গিয়ে জেলটা না মানে ড্রাই, মানে ভিজে একটু ফুলে ফুলে যায়, বাস এটাই। তো আমি যেটা ইউজ করি এইটা। তো চলো তোমাদেরকে এখন দেখিয়ে দিই কিভাবে প্যান্টের মধ্যে নিতে হয়। জানি সবাই জানে, তাও যারা যারা আমাকে কোশ্চেন করো তাদের জন্য এটা। ওকে, কেউ আবার খারাপ কিছু বলে দিও না। ওকে, অনেকেই জানে না জানো, অনেকেই ভাবে এটা পরবো কিভাবে। এই দেখো এরকম প্লাস্টিকের মধ্যে থাকে এরকম। তবে আমি বেশিরভাগটা না ফোর এক্সেলটা ইউজ করি বুঝলে। এইবার আমি এটাই পেয়েছি, মানে আমাদের যে মলে ছিল না ফোর এক্সেলটা, তো সেই জন্য ডবল এক্সেল পেয়েছি। তো ডবল এক্সেল ইমার্জেন্সিতে নিয়ে এসেছি। ফোর এক্সেলটা আমি তোমাদেরকে এখন দেখাতে পারছি না, ওটা নিয়ে না হয় আমি অন্য একটা ভিডিওতে দেখাবো। তো আজকে আমি এটাই দেখাই। এই যে আমার বক্স, জানো তোমরা এর মধ্যে সব থাকে, তোমাদেরকে তো আগের ভিডিওতে দেখিয়েছি। তো নিয়ে নিলাম একটা প্যান্ট, এটা আমার নতুন প্যান্ট, তো একদমই নতুন। প্যান্টটাকে এরকম নিতে হয়। এই যে আগে এটা খুলে নি, দাঁড়াও, খুললাম, বার করলাম। এটার ফোল্ড থাকে দেখো, একটা ছোট থাকে একটা বড় থাকে। এই যে এদিকটা বড় থাকে এদিকটা ছোট থাকে, মানে এদিকটা হচ্ছে পেছনের দিকে নিতে হয়, এদিকটা হচ্ছে সামনের দিকে নিতে হয়, মানে পাতলা দিকটা সামনের দিকে। এটাও দেখো, এটা দেখো এই সাইডে ছোট থাকে এই সাইডে বড় থাকে, মানে এটা পেছন দিকে যাবে, ছোটটা সামনের দিকে যাবে। ওকে, তো এটা এরকম এরকম খুলতে হয়। ওকে, খুলে প্যান্টটাকে এরকম নিতে হয়, ধরতে হয়, আর সামনের দিকটা আগে, পিছনের দিকটা এদিকে। সামনের দিকটা এই যে এই দাগটা আছে না, এই দাগটা ঠিক এই যে এই যে প্যান্টের যে দাগ তার ঠিক নিচে দিতে হয়, বুঝলে? নিচে দিয়ে জাস্ট এরকম করতে হয়, এরকম করে এই এই যে এইটার যে ফোল্ডটা আছে না, এই ফোল্ডটা পিছনের এই দাগের সাথে আসতে চাই, বুঝলে? তাহলে এটা বরাবর সেট হবে। এই হয়ে গেল, এটা হয়ে গেল। এটা খুলতে হবে, খুলে এটা এরকম করে জাস্ট এরকম ফোল্ড হয়ে গেল, এরকম করে এরকম করতে হবে। তো জাস্ট তোমরা অনেক বলো তার জন্য দিলাম, যারা যারা বুঝেছো বুঝে গেলা আর কি। নেক্সট আরও তোমাদের এরকম অনেক অনেক ইনফরমেশন ভিডিও নিয়ে আসবো। তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে দেখে নিলা কীরকমভাবে পরতে হয়। তো চলো আর কিছুই না, এটাকে এখন রেখে দিই। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো আমাকে জানিও, আর যদি কারোর একটু ইনফরমেশনটা ভালো লাগে বা কারোর যদি একটু উপকার হয় তাহলে ভিডিওটা একটু শেয়ার করে দিও। আর আমার সাথে এরকম সব সময় থেকো, খুব ভালো লাগবে আমার। তোমরা আমাকে অনেক ভালোবাসা দিয়েছো। আগে যে আমি তোমাদেরকে জকির জকি নাকি ডেজি ডি এর যেই এটা দিয়েছি না ভিডিওটা, ওটাতে অনেক ভালোবাসা দিয়েছো, তাই এরকম একটা ইনফরমেশন ভিডিও নিয়ে আসলাম। তো তোমরা বলে দিও। আর দেখেছো এটা ব্ল্যাক আছে কেন বলো তো, এটা নাইটেও চলে, বাট আমাকে আরো বড় চাই, এরকম হয় না বুঝলে, আমি একটু মোটা তো তাই জন্য। ওকে, মোটাদের এটাতে হবে না। এই দেখো এখানে কি আছে, four time back coverage, okay sixteen থাকবে, ওয়ান থার্টি ফাইভের আছে এটা, সিক্সটিন প্যাড থাকে ওয়ান থার্টি ফাইভের। ওকে, তো বুঝে গেলে এটা আমি ইউজ করি। ওকে চলো এখন রাখছি, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, tata, bye bye, love you, love you all. Next কি ভিডিও আনবো কমেন্ট করে জানিয়ে যেও।